আমাদের আলোচনার বিষয় হল পোকরোভস্ক। এটি দনবাস এলাকার একটা গুরুত্বপূর্ণ শহর। গত এক বছর ধরে এখানে লড়াই চলছে এবং আগামী বেশ কয়েকদিন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই শহরটি বেশ দাপটের সঙ্গে থাকবে। সবচেয়ে বড় একটা প্রশ্ন এখন উঠেছে যে এই মুহূর্তে এই শহরটিতে কার দখল রয়েছে? রাশিয়া দাবি করে যে এটি তাদের দখলে রয়েছে, ইউক্রেন দাবি করে যে না, রাশিয়ান সেনাদেরকে তারা ঠেকিয়ে দিয়েছে। আবার রাশিয়া কেন এই শহরটি দখল করতে চায় তারও যথেষ্ট পরিমাণে কারণ রয়েছে। ইউক্রেন যদি এটিকে হাতছাড়া করে তাহলে তার কত বড় লস হয় সেটিও একটা বড় বিষয়। সুতরাং এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে শব্দটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে আলোচিত হচ্ছে তার নাম হলো পোকরোভস্ক। এটি একটা খনি সমৃদ্ধ শিল্পাঞ্চল। এখানে 60,000-এর মতো মানুষ বসবাস করত, কিন্তু যুদ্ধ লাগার পরে সে লোকজন এখন আর নাই। কেউ কেউ এই ভূখণ্ডকে এখন নো ম্যানস ল্যান্ড হিসেবেই বলতে পছন্দ করে। কিন্তু তারপরেও এই জায়গাটি কেন গুরুত্বপূর্ণ? কৌশলগত কারণে। কি সেই কৌশল? স্ট্র্যাটেজিক পয়েন্টটা কি? পয়েন্ট হলো যে এখানে একটা রেলপথ এবং গুরুত্বপূর্ণ সড়ক এসে এই শহরে মিলেছে। যোগাযোগের একটা হাব আপনারা এটিকে বলতে পারেন। আশেপাশে যে সেনানিবাসগুলো রয়েছে তার সঙ্গে যোগাযোগ নিবিড়। সুতরাং এই শহরের এই জায়গাটার যদি দখলে নিয়ে নিতে পারে রাশিয়া, তাহলে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থার অনেকখানি তাদের হাতের নাগালে চলে আসবে। আর নিজেদের যোগাযোগ ব্যবস্থার অনেকখানি যদি ইউক্রেন হারিয়ে ফেলে তাহলে তো তার ক্ষতির কোনো শেষ নেই। এই শহরটি হলো পূর্বাঞ্চলীয় একটি শহর। ধরুন যদি রাশিয়া এই শহরের দখল নিয়ে নিয়েছে বলে ঘোষণা করে, তাহলে চোখ বন্ধ করে আপনারা ধরে নেবেন যে গত কয়েক মাসের মধ্যে ইউক্রেনের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেল। এই শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই পক্ষের কাছে, যে কারণে এই শহরে এক বছর ধরে লড়াই চলছে। এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার একটা টার্গেট রয়েছে যে তিনি এই যে অঞ্চলে লড়াই করছেন, কোন জায়গাগুলো তিনি নিজের দখলে নিয়ে যেতে চান তার একটা টার্গেট রয়েছে। এই যেমন ধরুন, যখন ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের ভিতর মীমাংসা করার জন্য একটা থিওরি নিয়ে হাজির হয়েছিলেন, তখন মিস্টার পুতিন খোলামেলা বলেছিলেন যে তিনি পুরো দনবাস এলাকাকে নিজেদের দখলে নিয়ে নিতে চান। দনবাসের মধ্যে লুহানস্ক এবং দোনেৎস্ক এই দুটো অঞ্চল রয়েছে। এটি হলো পূর্ব দিকের ইউক্রেনের industrial area, industrial hub. Donbas যদি পুরোটা দখল করে ফেলতে পারেন মিস্টার পুতিন, তাহলে ইউক্রেনের এই পূর্ব অঞ্চলের শিল্প সমৃদ্ধ যে এলাকা, তার পুরোটাই তিনি দখল করে ফেলতে পারেন। তো ইউক্রেন সঙ্গত কারণেই এই প্রস্তাবে তখনও রাজি হয় নাই, কারণ 78% মাত্র দনবাস এলাকা মিস্টার পুতিনের দখলে রয়েছে, আরো 12% জায়গা তাহলে ওনার ইউক্রেনকে ছেড়ে দিতে হবে। এখন ইউক্রেন যদি জায়গা ছেড়ে দেয়, সেটি তো জেলেন্সকির কেরিয়ার একেবারে শেষ, তাই নয় কি? মানে কেউ একজন তার জায়গা দখল করে নিয়ে যাচ্ছে যুদ্ধ করে, এবং তিনি প্রতিরোধ করার জন্য চেষ্টা করছেন, দেশপ্রেম দেখাচ্ছেন, এটা একটা বিষয়। আবার বন্ধ করার জন্য কিছু জায়গা রাশিয়ার হাতে তুলে দিচ্ছে, এই বিষয়টি মতো হয়নি জেলেন্সকি। কিন্তু এখন যদি এই দনবাস অঞ্চলের এই দুটি জায়গা যদি যুদ্ধ শুরু করার 3 বছর 10 মাস পরে এসে ভ্লাদিমির পুতিন দখল করে ফেলতে পারেন, তাহলে তিনি তার ওখানে লক্ষ্য পূরণের আরো এক ধাপ এগিয়ে গেলেন, এমনটাই বলা হচ্ছে। সবচেয়ে যে বড় প্রশ্ন এখন সেটা হলো যে পোকরোভস্ক কি মানে হাতছাড়া হয়ে গেল ইউক্রেনের, কিংবা পোকরোভস্ক কি পুরোটাই ইউক্রেন নিজের দখলে রাখতে পারলো? এ নিয়ে দুই পক্ষেরই দাবি রয়েছে, কিন্তু সঠিক কোনো তথ্য এখনো পর্যন্ত আমরা গণমাধ্যমে পাইনি। যেসব তথ্যগুলো জানা যাচ্ছে তার মধ্যে বলা হয়েছে যে ওই এলাকায় কয়েক হাজার সেনা জড়ো করেছে রাশিয়া এবং গত সপ্তাহে তাদের শত শত সেনা সেই শহরে প্রবেশ করেছে। সড়কের মানে সেই শহরের ভবনগুলো, সড়কগুলো ধীরে ধীরে তারা দখল করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং ইউক্রেনীয় যে বাহিনী রয়েছে তাদের উপরে ব্যাপক পরিমাণে প্রভাব তাদের পড়ছে। কিন্তু বুধবারে আবার এই বিষয় নিয়ে কথা বলেছেন কিয়েভের জেনারেল স্টাফ। তিনি জানিয়েছেন যে শহর এবং আশপাশের এলাকায় তাদের যে বাহিনী রয়েছে তারা এখনো অবরুদ্ধ নয়, মানে তাদেরকে এখনো ঘিরে ফেলতে পারেনি রাশিয়ান সেনারা, তারা এখনো সক্রিয় প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, রুশ বাহিনীকে ঠেকিয়ে দিচ্ছে। এবং ইউক্রেনের এক রেজিমেন্ট থেকে জানানো হয়েছে যে তারা শহরের সিটি কাউন্সিল ভবন আবারও দখল করে নিয়েছে এবং ভবনের উপর তারা ইউক্রেনের একটা পতাকা টাঙিয়ে দিয়েছে এবং সেই পতাকার একটা ছবি প্রকাশ করেছে প্রমাণ হিসেবে যে তারা সেটি দখল করেছে এবং ইউক্রেনের উপস্থিতি সেখানে রয়েছে। আচ্ছা, তো ইউক্রেন এই দাবি করলেও ওখানে যারা যুদ্ধের যে সংবাদদাতারা যারা কাজ করছেন তারা বিভিন্ন সামরিক সূত্রের বরাত দিয়ে যেসব খবর দিচ্ছে, সেই খবরে বলা হচ্ছে যে ইউক্রেনের সেনারা সংখ্যায় রাশিয়ার সেনার তুলনায় কম এবং যে কোনো মুহূর্তে 1000-এরও বেশি ইউক্রেনের সেনাকে রাশিয়ার সেনারা ঘিরে ফেলতে পারে। মানে হলো যে রাশিয়ার লোকজন মানে সেনারা সেখানে সুবিধাজনক অবস্থানে রয়েছে, এরকম খবর প্রকাশ করা হচ্ছে।
আবার ওই শহরের বিষয়ে রাশিয়াও জানাচ্ছে, রাশিয়া বলছে যে তারা উত্তর দিকে অগ্রসর হচ্ছে, ইউক্রেনীয় বাহিনী অবরোধ ভাঙার চেষ্টা করছে, সেগুলোকে তারা ব্যর্থ করে দিচ্ছে। এবং রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে ইউক্রেনের যে ইউনিটগুলো আছে তারা একটা বড় ধরনের ফাঁদে পড়ে গেছে এবং তাদের অবস্থা সেখানে খুব খারাপ খারাপ অবস্থায় আছে। কিন্তু স্বাধীন অনেক বিশ্লেষকরা বলছেন যে বাস্তবতা আসলে ঠিক যতটা বর্ণনা করা হচ্ছে রাশিয়ার তরফ থেকে, বাস্তবতা আসলে ততটুকু নয়। এখন সবকিছুর তো কিছু ওপেন সোর্স থাকে, স্যাটেলাইট থেকে ছবি তোলা যায়, নানানভাবে অনেক কিছু জানা যায়। তো এই ওপেন সোর্স বিশ্লেষণ করে সাংবাদিকরা মাঠ পর্যায়ে যেসব মূল্যায়নগুলো প্রকাশ করছে সেই পরিস্থিতিগুলো ভিন্ন ভিন্ন, একজনের সঙ্গে অন্যজনে মিলছে না। কেউ কেউ মনে করছে যে মস্কোর যে সেনারা আছে তারা পোক্রোভস্কের একটা বড় অংশ এরই মধ্যে দখল করে নিয়েছে। আবার অনেকে বলছে যে না, শহরের বেশিরভাগ অংশে আসলে লড়াই চলছে, ঠিক স্পষ্ট করে বলা যাবে না যে বেশিরভাগ অংশ কার দখলে রয়েছে। তাহলে কি এখন এই পুরো জায়গাটিকে নোম্যান্স ল্যান্ডের আকার ধারণ করেছে? মানে সেখানে রাশিয়াও নেই, সেখানে ইউক্রেনও নেই, এটিও ঠিকঠাক বলা যায় না। পরিস্থিতি তাহলে সে জটিল। তাহলে এই জায়গাটি এত জটিল হয়ে উঠেছে, এর মানে হলো যে রাশিয়া যে কোনোভাবে হোক এই শহর দখল করতে চায়। আবার এর মানে দাঁড়ালো যে ইউক্রেন যে কোনোভাবেই হোক এই শহর নিজেদের দখলে রাখতে চায় এবং রাশিয়ানদের হাতে ছেড়ে দিতে চায় না, যুদ্ধে তারা হারতে চায় না। ফলে এখানে এরকম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তাহলে এখন প্রশ্ন হলো যে এই শহর রাশিয়ার জন্য কেন এত গুরুত্বপূর্ণ? রাশিয়া কেন এই মরিয়া হয়ে উঠেছে? আপনারা জানেন যে 2024 সালের ফেব্রুয়ারির দিকে রাশিয়া পূর্বাঞ্চলীয় একটি শহর আভদিয়েভকা দখল করার পরেই তারা এই পোক্রোভস্কের দিকে নজর দেয়। এর আগে তারা ওই শহরটিকে দখল করে। এই যে আভদিয়েভকা শহর দখল করার ফলে রাশিয়ার কি লাভ ছিল? লাভ হয়েছিল কারণ ওখানে ইউক্রেনের একটা গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ছিল, যেই ঘাঁটিটা রাশিয়া দখল করে নিয়েছে এবং ইউক্রেনকে এই ঘাঁটি ছেড়ে দিতে বাধ্য করেছে। কিন্তু তারপরেও 21 মাসে রাশিয়ান বাহিনী মাত্র 40 কিলোমিটার উত্তর পশ্চিমে অগ্রসর হতে পেরেছে। এখন এই যে রাশিয়া যে অল্প অল্প করে জায়গা দখল করছে, খুব জোরালোভাবে যে এগিয়ে যেতে পারছে না, এটি নিয়ে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা কটাক্ষ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে রাশিয়ানরা দুর্বল হয়ে পড়েছে, এটি যুদ্ধক্ষেত্রের দিকে দেখলেই বোঝা যায়, মানে এরকম অল্প অল্প করে জায়গা দখল করে নিচ্ছে। এর জবাবে মুখ খুলেছিলেন ভ্লাদিমির পুতিন। পুতিন বলেছিলেন যে তাকে পুরো ন্যাটোর বিরুদ্ধে, অর্থাৎ ন্যাটোভুক্ত 32টি দেশের বিরুদ্ধে লড়তে হচ্ছে, তাই এই ধীরগতি। আবার তিনি বলেছিলেন যদি রাশিয়ান বাহিনীকে কাগজের বাঘ মনে হয়, যা ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছিলেন, তাহলে তিনি পরামর্শ দিয়েছিলেন সে কাগজে বাঘের সামনে মুখোমুখি হওয়ার জন্য। এখন এই পোকরোভস্ক যদি দখল করতে পারেন ভ্লাদিমির পুতিন, তাহলে তিনি পুরো দনবাস অঞ্চল দখল করার কাছাকাছি একটা জায়গাতে পৌঁছে যাবেন, যা এই যুদ্ধে তার অন্যতম লক্ষ্য বলেই আমরা ধরে নিতে পারি। এখন যদি পোকরোভস্ক পতন হয়েই যায়, মানে ইউক্রেনের তরফ থেকে বলছি, যদি রাশিয়া দখল করে নিয়েই ফেলতে পারে, তাহলে যা দাঁড়াবে যে এর আশেপাশের যত শহরগুলো আছে সেগুলোর প্রতিরক্ষা দেয়া ইউক্রেনের পক্ষে অসম্ভব হয়ে পড়বে এবং ইউক্রেন তখন বিপুল বিক্রমে তাদের বাহিনী নিয়ে উত্তর পূর্বের কোস্তিয়ানতিনিভকা এবং আরও সামনের যেসব বেল্ট শহরগুলো রয়েছে, যেমন দ্রুজকিভা, ক্রামাতোর্স্ক এবং স্লোভিনিয়াস্কের দিকে তারা মনোযোগ দিয়ে এগিয়ে যেতে পারবে। আগে বলেছি যে ইউক্রেনের প্রতিরক্ষা এখানে আছে, তারা প্রতিরক্ষা গড়ার চেষ্টা করছে। তারা মনে করছে যে রুশ বাহিনীর গতির অভাব রয়েছে এবং যেভাবে এই যে এগিয়ে যাচ্ছে তাতে করে হঠাৎ করে যে রুশ বাহিনী খুব বেশি গতি তৈরি করে আচমকা অনেক বেশি জায়গা দখল করে ফেলতে পারবে বিষয়টি তাও নয়। ফলে রাশিয়ানরা খুব যে বড় সাফল্য অর্জন করে ফেলতে পারবেন সেটি আবার ইউক্রেন বিশ্বাস করে না। এমনকি জেলেন্সকি মনে করেন যে পুরো এই জায়গাগুলো দখল করে নিতে আরো কয়েক বছর সময় রাশিয়ার লেগে যেতে পারে। কিন্তু তারপরেও ইউক্রেন এই যে মরিয়া হয়ে এই শহরটিকে ধরে রাখার চেষ্টা করছে কেন? এটি তাদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ? কেন তারা এটি রক্ষা করার চেষ্টা করছে? এখন এই যে পোকরোভস্ক, এই শহরটি এখন জনশূন্য হয়ে রয়েছে, কিন্তু এটি এই আগ্রাসনের পুরো যে সময়, 3 বছর সময়, এই সময়টিতে ইউক্রেনের সেনাদের জন্য একটা স্ট্র্যাটেজিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। যুদ্ধ শুরু হওয়ার আগে এই শহরের জনসংখ্যা 60,000 ছিল, আপনাদেরকে আগেই বলেছি। কারণ এখানে ইউক্রেনের একমাত্র ধাতব কয়লা, যেটাকে কোকিং কয়লা বলা হয়, খনির কাছাকাছি এই শহরটি অবস্থিত। এটি হলো ইস্পাত শিল্পের জন্য এই খনি তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকদিন পর্যন্ত সেনারা ছিল, কারণ জীবিকা আছে, খনি আছে, মাইনিং আছে, অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে এখানে। কিন্তু এবছরের শুরু থেকে এই শহরটি খালি করার প্রক্রিয়া শুরু হয় এবং তখন সেনারা বা তখন শ্রমিকরা চলে গেলে কয়লা উৎপাদন করা সেখানে বন্ধ হয়ে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি শুরুতে বলেছি যে পোকরোভস্ক পূর্বাঞ্চলের একটা প্রধান সড়ক এবং রেল যোগাযোগের কেন্দ্রবিন্দু রয়েছে। কাজে এই জায়গা দখল করে নিতে পারলে তো আরো অন্যান্য শহরগুলোতে সহজেই সেনা নিয়ে, রসদ নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে রাশিয়া পৌঁছে যেতে পারবে। এবং এরই মধ্যে রুশ বাহিনী পাভলোহ্রাদ এবং দনিপ্রোর প্রধান সড়কের দিকে অগ্রসর হচ্ছে। দক্ষিণ পশ্চিম দিক থেকে তারা দোনেৎস্ক এবং দনিপ্রোপ্রোতভস্কের সীমানার কাছাকাছি তারা পৌঁছে গেছে। এবং আরেকটি বড় শহর যাচ্ছে সেটি জাপোরিজিয়া, সেখানেও রাশিয়া দাবি করে যে তাদের সেখানে প্রচন্ড রকম লড়াই। তাহলে এত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে এসে যখন এই লড়াই চলছে, তখন কি এমন হতে পারে যে এই শহরের লড়াই পুরো রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিপথকে বদলে দিতে পারে? পুতিন কিন্তু ওই যে আগে দাবি করেছেন যে তিনি পুরো দনেস্ক নিজের কাছে রেখে যেতে চান। এখন যদি পোকরোভস্ক দখল করে ফেলে রাশিয়া, তার মানে কি পুরো দনবাস অঞ্চল বা দোনেস্ক রাশিয়ার কাছে চলে যাবে? তা নয়, বরং রাশিয়াকে ওই জায়গাগুলো নিজের দখলে নেওয়ার জন্য আরো লড়াই চালিয়ে যেতে হবে এবং বিনা বাধায় যে সেখানে রাশিয়া পুরোটা দখল করে নিয়ে ফেলতে পারবে তাও নয়। এবং এখন এমনিতেই ইউক্রেন একটা বাজে অবস্থাতে রয়েছে সেখানে, সেটা হলো যে উইন্টারের কারণে। আপনারা সবাই জানেন, আমি এই নিয়ে একটা ভিডিও করেছি যে জেনারেল উইন্টার, এটা হলো রাশিয়ার একজন জেনারেল, মানে রাশিয়ার জন্য একজন শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার বা সামরিক লিডারের মতো কাজ করে। পৃথিবীর সব দেশেই অনেক জেনারেল থাকেন, তারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে কাজ করেন। কিন্তু এই প্রকৃতির একজন জেনারেল, তার নাম হলো জেনারেল উইন্টার। শীত রাশিয়াকে যুদ্ধে অনেকখানি সহযোগিতা করে। এই শীতে ইউক্রেনের মানুষকে শীতে জমিয়ে ফেলার একটা পরিকল্পনা মিস্টার পুতিনের রয়েছে, যে কারণে তিনি ইউক্রেনে ব্যাপক পরিমাণে ইলেকট্রিসিটি সাপ্লাই, ইলেকট্রিসিটির চেইনের উপরে আঘাত করছে এবং সেখানে পাওয়ার কাট করে ফেলার চেষ্টা করছে, যাতে একটা বড় শরণার্থীদের ঢেউ আবারও তৈরি হয় ইউরোপের দিকে। এবং ইউরোপের লোকজন যদি এই শরণার্থীদেরকে গ্রহণ না করে, তখন আন্তর্জাতিকভাবে তারা এক ধরনের নৈতিকতার সংকটে পড়ে যাবে এবং ইউরোপের সঙ্গে ইউক্রেনের একটা বড় ধরনের দূরত্ব তৈরি হবে। এমনকি এই ধরনের ঘটনা যদি মিস্টার পুতিন ঘটিয়ে ফেলতে পারেন, তাহলে এই ইউরোপের ভিতরেও পরস্পরের বিরুদ্ধে বিরোধ, অসন্তোষ, অবিশ্বাস, অনাস্থা তৈরি হয়ে যেতে পারে। এটি একটি বড় ধরনের ডিপ্লোমেসি এবং একটা বড় ধরনের সামরিক কৌশলের সেখানে অ্যাপ্লাই করা হয়েছে। এই যখন পরিস্থিতি, সেখানে যদি এই মুহূর্তে সংবাদ আসে যে পোকরোভস্ক পতন হয়ে গেছে এবং ইউক্রেন সেটি হারিয়ে ফেলেছে, তাহলে এটি ইউক্রেনের বুকে শেলের মতো গিয়ে বিঁধবে, তাদের মনোবল ব্যাপকভাবে কমিয়ে দেবে। ফলে এই শহরটি রক্ষা করতে ইউক্রেন বিপুল মানব শক্তি ব্যবহার করছে, ব্যাপক সরঞ্জাম এখানে রাখছে, অনেক সম্পদ তারা ব্যয় করছে এবং এই সবকিছুই তাদের বড় ধরনের ক্ষতি নিয়ে আসবে।
আবার এই শহর যদি পড়ে যায়, মানে রাশিয়া যদি দখল করে ফেলে, তাহলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে যুদ্ধ বন্ধ করার যে প্রচেষ্টা, সেখানেও এটা একটা প্রভাব ফেলতে পারে। কিভাবে? এটা প্রমাণ করে দিতে পারে যে মস্কো একটা শক্তিশালী অবস্থানে রয়েছে এবং প্রমাণ করে দিতে পারে যে রাশিয়া কাগজে বাঘ নয়, যেমনটা বলেছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে রাশিয়া একটা কাগজে বাঘ। তাহলে যদি এটা প্রমাণ হয়ে যায় যে রাশিয়া কাগজে বাঘ নয়, তাহলে নেগোসিয়েশন রাশিয়ার অনুকূলে রেখে এই যুদ্ধ শেষ করতে হবে। যদিও ট্রাম্প পুতিনের সঙ্গে একটা সম্মেলনের আয়োজন করতে গিয়েও সেটি বন্ধ করে দিয়েছেন এবং পুতিন যুদ্ধবিরতিতে রাজি হননি, তারপরেও কিন্তু রুশ কর্মকর্তারা আশা ছাড়েননি যে একটা সমঝোতা হতে পারে, কূটনীতির আশা জেগেই রয়েছে। এই পরিস্থিতিতে এসে যদি পোকরোভস্ক রাশিয়া নিজেদের দখলে নিয়ে যেতেই পারে, তাহলে কূটনীতিতে রাশিয়া অনেকখানি এগিয়ে যাবে, এটাই সহজে বিশ্লেষণ করা যায়। এই হলো সর্বশেষ পোকরোভস্ক নিয়ে যতটুকু তথ্য জানা গেল তার সবই আপনাদেরকে আমি জানালাম। একজন সম্মানিত দর্শক আমাকে বলেছিলেন কমেন্ট করে আমি যেন পোকরোভস্ক নিয়ে একটা কন্টেন্ট করি, বিষয়টি যেন বলি। আমার হাতে খুব বেশি সময় ছিল না, একটু ব্যস্ত ছিলাম, তাই আমি একটু দেরিতে দিলাম। দেখি কারা কি কমেন্ট করেছেন, আপনাদের নামগুলো বলি। আচ্ছা, Siddharth Shankar Roy, thank you comment করার জন্যে।